দক্ষিণাঞ্চলে বছর জুড়েই দেখা দিয়েছে ডায়রিয়ার প্রকোপ। প্রতিদিনই ডায়রিয়ায় আক্রান্ত হচ্ছেন বিভিন্ন বয়সী মানুষ। বর্তমানে শীতকালীন ডায়রিয়ায় শিশুদের আক্রান্তের সংখ্যা সবচেয়ে বেশি। এজন্য রোটা ভাইরাসকে দায়ী করছেন চিকিৎসকরা। যদিও রোটা ভাইরাস শনাক্তের কোনো ব্যবস্থা নেই এই অঞ্চলে। বিশেষজ্ঞ চিকিৎসকরা বলছেন, খাদ্যে বিশুদ্ধতা নিশ্চিত করতে না পারলে ডায়রিয়ার প্রাদুর্ভাব ঠেকানো সম্ভব নয়। কাউসার হোসেনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
প্রথমে জ্বর, এরপর বমি, পাতলা পায়খানা। বাড়িতে চিকিৎসা দেওয়ার পরও অবনতি হয় শারীরিক অবস্থার। অবশেষে বরিশাল জেনারেল হাসপাতালের ডায়রিয়া ওয়ার্ডে ভর্তি করা হয় দেড় বছরের অরিত্রকে।
প্রথম জ্বর হয়েছিল, তারপর দুই কমছে, দুই দিন পর আবার জ্বর হালকা হালকা, তারপরে বমি করছে রাত্রে, তারপর ওই রাত্রেই নিয়ে গেছি ডাক্তার দ্বারে।
একই লক্ষণ নিয়ে শের ই বাংলা মেডিকেলের শিশু ডায়রিয়া ওয়ার্ডে ঠাঁই হয় মেহেন্দিগঞ্জের নয় মাস বয়সী মেহেরিসের। প্রতিদিনই হাসপাতালে ভর্তি হচ্ছে শিশুরা। ভর্তির সংখ্যা নির্ধারিত সিটের দ্বিগুণ থেকে তিনগুণ। তাই শীতে অনেককে থাকতে হচ্ছে মেঝেতে।
এক এক ঘন্টায় পাঁচ ছয়বার টয়লেট করে ফেলাইতো, এখন আল্লাহ রহমতে ভালোই আছে।
এখানে ভর্তি করলাম গত বৃহস্পতিবারে, আজকে এখনো আমাদের বাবু সুস্থ।
সুস্থই আছে, বলার তো নানছি অসুস্থ আর কি।
চিকিৎসকরা জানিয়েছে, আক্রান্তদের বেশিরভাগের লক্ষণ রোটাভাইরাস জনিত। গ্রীষ্ম বর্ষায় ডায়রিয়ায় আক্রান্ত হয় ব্যাকটেরিয়া থেকে, তবে শীতের এই মৌসুমে এর মূল জীবাণু রোটাভাইরাস। রোটাভাইরাস শনাক্তে দক্ষিণাঞ্চলে কোনো পরীক্ষা নিরীক্ষার ব্যবস্থা নেই, ফলে এর প্রাথমিক চিকিৎসা হয় লক্ষণ দেখে। চিকিৎসকরা বলছেন, রোটাভাইরাস শনাক্তে নমুনা সংগ্রহের পর পরীক্ষার জন্য পাঠাতে হয় ঢাকায়। অ্যান্টিবায়োটিক প্রয়োগ করা যায় না বিধায় সাধারণ ডায়রিয়ার চিকিৎসা দেয়া হয় রোটাভাইরাস আক্রান্তদেরও।
যে সময়টা বাচ্চার ডায়রিয়া থাকে সেই সময়টাকে আমরা যদি তাকে যথাযথ রিহাইড্রেশন করে রাখতে পারি, সেটা মুখে খাইয়ে হতে পারে অথবা স্যালাইনের মাধ্যমে হতে পারে, তাহলে কিন্তু ভালো হয়ে যায়।
শিশুদের পাশাপাশি আক্রান্ত হচ্ছেন বড়রাও। স্বাস্থ্য বিভাগের হিসাব অনুযায়ী দক্ষিণাঞ্চলে প্রতিদিন ডায়রিয়ার চিকিৎসা নিচ্ছেন দুইশোর বেশি, আক্রান্তের সংখ্যা আরও বেশি।
ওষুধ খাইছি, মানে কমতেই আসে না। তারপর তো এই ওষুধ মানে ওষুধ মানে বাথরুম যাইতে আসি দুই মিনিট পর পর।
পর্যাপ্ত বেডের ব্যবস্থা নাই, এরপরে বর্তমানে অনেক ওষুধের সাপ্লাই নাই।
ডায়রিয়ার সংক্রমণ এড়াতে বিশুদ্ধ পানির ব্যবহার সহ স্বাস্থ্যবিধির উপর জোর দিয়েছে স্বাস্থ্য বিভাগ।
স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে আমরা চিকিৎসা দিচ্ছি, কিন্তু প্রিভেনশনের জন্য সবসময় যেটা বলছি, প্রথম হচ্ছে খাবার পানি সহ অন্যান্য গৃহস্থলী কাজে অবশ্যই আমরা নিরাপদ পানি ব্যবহার করব।
স্বাস্থ্য বিভাগের তথ্য মতে দু হাজার চব্বিশ সালে ডায়রিয়ায় আক্রান্ত হয়ে চিকিৎসা নিয়েছে পনেরো হাজার ছয়শো আটাত্তর জন। Kausar Hossain, Jamuna news, Barishal.